আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু এসএ কালেকশনে। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি তাদের। তো দর্শক, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের মধ্যে কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এসএ কালেকশন। তো এখানে কিন্তু 100 টাকা থেকে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
100 টাকা।
তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে কি কি কালেকশনগুলো। আচ্ছা, লোকেশনটা হচ্ছে প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, তো আউটলেটের সামনে কিন্তু তাদের দোকানগুলো। তো প্রচুর কালেকশন আছে। আচ্ছা দর্শক, 100 টাকা কি কি কালেকশনগুলো হবে তো আমরা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এত চমৎকার, এই যে দেখেন কি সুন্দর সেট, মাত্র 100 টাকা। এই যে দেখেন এত সুন্দর একটা সেট মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ছোট ছোট সাইজের, মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু অনেকগুলা। তারপরে আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো যেটা নেবেন 100 টাকা। এই যে দেখেন, আমরা যদি দেখাই আপনাদেরকে দর্শক, ওয়াও কি চমৎকার ভেরিয়েন্ট, মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে দেখেন আরো জিনিস। আচ্ছা দর্শক, আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এটা কিন্তু পার পিস কিন্তু 100 টাকা পড়বে। দেখেন আপনারা চাইলে কালার ম্যাচিং করে নিতে পারবেন, অথবা কিন্তু বিভিন্ন কালারের কিন্তু নিতে পারবেন। তো যেটাই নেবেন তো দাম পড়বে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার আরও কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন, এটাও নিতে পারেন কিন্তু মাত্র 100 টাকা করে। কালারিং এর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। আচ্ছা এই যে দেখেন, এটা আবার কিন্তু ঢাকনা সহ। ভাই ভিতরে কি এটা স্টিল না ফাইবার? স্টিল হবে না, ভিতরে গরম থাকবে কিন্তু, ডাবল লেয়ারের, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এগুলো দেখতে পারেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এই যে দেখেন, তো এটা নতুন কালেকশন, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা এই যে দেখেন, এগুলো চলে আসবে 100 টাকা করে। এই যে এগুলা কিন্তু ইমোজি, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এগুলো নেবেন মাত্র 100 টাকা করে। তো এগুলো যেটা নেবেন, এই যে দেখেন এগুলো হচ্ছে মার্বেল শেডের কিন্তু, ওয়াও কি সুন্দর। দেখেন আপনারা মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটাও চলে আসবে, প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এটা হচ্ছে ব্লুর ভিতরে কিন্তু, এই যে দেখেন রয়্যাল ব্লু, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। দর্শক দেখেন আপনারা মানে দেখলে এত খুশি হবেন যে 100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যেটাই নেবেন কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু চলে আসবে। আচ্ছা তো দর্শক আমরা একটু এই পাশে দেখাই। ওয়াও, এই পাশে কিন্তু খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো, যেটাই নেবেন এগুলো হবে কিন্তু 100 প্লাস, এগুলো হবে 200 টাকা করে কিন্তু, 200 টাকা। আচ্ছা দর্শক এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেট আছে, আউটলেটের ঠিক অপর পাশে কিন্তু তাদের দোকানগুলা কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা দেখিয়ে দিই। ওয়াও দেখেন এই যে প্লেটগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 200 টাকা। আচ্ছা এগুলো কিন্তু 100 প্লাস হবে। আচ্ছা এই যে দেখেন মগগুলা, এই মগগুলো চলে আসবে কিন্তু মাত্র 200 টাকা করে এগুলা। দর্শক খুব সুন্দর ডিজাইন, খুব আনকমন কালেকশন কিন্তু মাত্র 200 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 200 টাকা। এই যে বাটিগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 200 টাকাতে। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, এটা 250 কিন্তু এটা। আচ্ছা, তারপরে এটা হবে 350 টাকা, এটা হবে 350 টাকা। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, আপনারা যার যেটা দরকার আশা করি আপনারা নিয়ে নিতে পারেন। দর্শক এই যে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু, এটা কত আসবে ভাইয়া?
200 250।
250 না? আচ্ছা আচ্ছা, তো আমরা একটু এই পাশে দেখাই দর্শক, এই যে দেখেন এই পাশে যে কালেকশনগুলো, এগুলো মার্বেল শেডের, এগুলো হচ্ছে 350 করে, 350। তারপরে এগুলো হচ্ছে 150 করে। আচ্ছা, এটা কিন্তু একটা সেট মিলিয়ে রাখছে, তারা নিতে পারেন। এই যে দেখেন ব্যাক সাইডের যে কাজটা, এটা 150 হবে। তারপর হাফ প্লেট হবে 200, আর বড় প্লেট হবে 300 টাকা। খুব সুন্দর ভেরিয়েন্ট। আচ্ছা, এটাও কিন্তু সেম, মগটা হবে 200 কিন্তু। তারপরে এটা হবে 150, এটা 200, এটা 300। তো খুব চমৎকার চমৎকার ভেরিয়েন্ট। এই যে দেখেন দর্শক, এগুলো মাত্র 150-তে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই পাশে দেখেন, এই পাশে কালেকশনগুলো ওয়াও, এগুলো খুবই চমৎকার। আচ্ছা, যে সমস্ত আপুদের আপনারা হাঁড়ি নিতে চান, হাঁড়ি কিন্তু 650-এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, কিন্তু চাইলে নিতে পারেন আপনারা মাত্র 650 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শেপ, 1600 টাকা কিন্তু এটা, 7 পিসের একটা সেট, এটা 1600 টাকাতে কিন্তু দর্শক চলে আসবে। আচ্ছা, এই যে বড় সাইজের ট্রেগুলো দেখেন, এগুলো দেখতে পারেন, ওয়াও, এগুলো খুবই চমৎকার। তারপরে এটা হচ্ছে 750 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে 500, এই যে দেখেন এটা হচ্ছে 500 টাকা। এটা দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু 500 টাকা। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। ওয়াও দর্শক দেখেন, এটা এই হাঁড়িটা হচ্ছে 950। ওয়াও, কি সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন ঢাকনা সহ, এটা হচ্ছে 950 কিন্তু, 950-তে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এই যে দেখেন, আমরা জাস্ট গেট আপটা দেখিয়ে দিই, খুবই চমৎকার হবে কিন্তু। তো চাইলে কিন্তু আপনারা এই সেটগুলো নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে ম্যাঙ্গো শেপের একটা ফিরনি সেট, এটা 1600 টাকা কিন্তু দর্শক চলে আসবে। এই যে দেখেন বাটিগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপরে এগুলো দেখতে পারেন আপনারা। আচ্ছা, এগুলো হচ্ছে 300 করে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটাও কিন্তু 1600 টাকা করে কিন্তু চলে আসবে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা দেখেন, এটা 300 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক, তাদের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু প্লাস্টিকের কালেকশনগুলো আছে, তো আপনারা যার যেটা দরকার নিতে পারবেন। তো আমরা যদি একটু কালেকশনগুলো দেখাই, দেখেন এই যে দেখেন, ওয়াও কি সুন্দর এই যে বাস্কেটগুলা এত বড় সাইজের, তো মাত্র 100 টাকা। দেখেন প্রচুর ডিপ হবে কিন্তু আপনার প্রয়োজনীয় সব রাখতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা যদি এই পাশে দেখাই একটু, দেখেন এখানে 3 পিসের একটা সেট, এই যে দেখেন মানে তিনটা মিলে কিন্তু একটা হবে, তো মাত্র 100 টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস। তারপরে এটা দেখেন, এগুলোর মধ্যে প্রত্যেকটারই কালার হবে কিন্তু, দেখেন এটাও দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা, প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে আমরা যদি এটা দেখাই, এটা কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট দর্শক। এটা এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনার পেঁয়াজটা ঝুরি করতে পারবেন। এই যে দেখেন, এটা জাস্ট এখান দিয়ে ওপেন করে নেবেন, এই যে তারপরে এখানে যত চাপ দিবেন ততই কিন্তু ঝুরি হবে। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। তো মাত্র 100 টাকাতে যে পাওয়া যায় এটা, এটা কিন্তু অবিশ্বাস্য, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক আচ্ছা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এগুলা কফি হুইস্ক আছে 100 টাকা। তারপর বিভিন্ন ধরনের চামচ আছে এগুলা, কারি স্পুন মাত্র 100 টাকা। তারপরে গোল্ডেনের মধ্যে এগুলো নিতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা। এসএস এর মধ্যে এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো দর্শক যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা এখানে দেখেন এই যে টিফিন বাটিগুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন টিফিন বক্সগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটা কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তারপরে কত বড় বড় সাইজের ড্রামগুলা দেখেন আপনারা, এই যে ওয়াও, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এটা দেখেন 3 পিসের একটা সেট, ওয়াও, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলা কিন্তু আপনারা ফ্রিজ করে রাখতে পারবেন মাছ মাংস, এত বড় বক্সগুলা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে বেলচাগুলা দেখেন, এগুলা ক্লিনিং আইটেম, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন গ্লাস হোল্ডার, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু 3 পিসের একটা সেট, 2 পিসের সেট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তো এরকম প্রচুর কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মামপেটগুলো পাচ্ছেন, এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রচুর কালেকশন, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরো ভেরিয়েন্ট হবে, তো দর্শক যার যেটা দরকার আশা করি নিতে পারবেন। এই যে দেখেন এটা কাপ এবং জগ মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই পাশে যদি দেখাই আমরা, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন এগুলা কিন্তু মাত্র 100 টাকাতে পাচ্ছেন। দর্শক এগুলো ডিজাইন হবে, এই যে দেখেন যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা তারপর এটা কিন্তু নতুন একটা প্রোডাক্ট, এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা আচ্ছা নিতে পারবেন। প্রচুর কালেকশন, প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা এই যে প্রেসিডেন্টের যে দোকানটা আছে, তো দোকানের ঠিক উল্টা পাশে কিন্তু এসএ কালেকশনটা পাবেন আপনারা। তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা।
আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। দেখেন এই যে এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন আইস বক্সগুলো দেখেন আপনারা, আইস বক্সগুলো কিন্তু চলে আসবে 100 টাকা। তারপরে এই যে মশলা জারগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা যেটা দেখেন আপনারা, এত বড় সাইজের একটা, এটাও দেখতে পারেন, এটা কিন্তু এগ স্ট্যান্ড, এগুলো চলে আসবে 100 টাকা। আচ্ছা দর্শক, চাইলে এটা দেখতে পারেন কত বড় একটা এগ স্ট্যান্ড এটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। কিন্তু এটা 1 2 3 4 চারটা লেয়ারই কিন্তু আপনারা রাখতে পারবেন। আচ্ছা দর্শক, এই যে বক্সগুলো দেখেন, এত বড় বক্স, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা এটা হচ্ছে রেড কালারের, দেখেন এটা হচ্ছে রেড কালারের, তো চাইলে এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, দেখেন এগুলো চলে আসবে 300 টাকা। আচ্ছা এই যে দেখেন বাটি, এটা চলে আসবে 1000 টাকা। আচ্ছা এই ট্রেগুলা কিন্তু খুবই সুন্দর, দেখেন এগুলা, তো এগুলা থ্রি পিসের সেটও আছে, সিঙ্গেলও নিতে পারেন আপনারা, তো খুব আনলিমিটেড কালেকশন হবে। আচ্ছা এটা দেখেন, ওয়াও, এই সেটটাও খুবই সুন্দর কিন্তু, দেখেন আপনারা, এগুলো খুবই চমৎকার কালেকশন, চালিয়ে নিতে পারেন। তারপরে এই প্লেটগুলো আছে, এগুলা কিন্তু 200 টাকা করে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তারপরে এগুলা যেটা, এটা হচ্ছে 450 টাকা। তো আশা করি দর্শক আপনাদের কালেকশনগুলা ভালো লেগেছে, তো চেষ্টা করছি দেখানোর জন্য। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, আর আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দেবো আপনাদের। এই যে প্রেসিডেন্টের যে দোকানটা আছে, তো যেটা ঠিক অপর পাশেই কিন্তু পড়বে এসএ কালেকশন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।